আপনাদের অনেক কিছু কারেকশন করতে হয়, ভুল তথ্য থাকে। আসলে এগুলোর সমাধানের উপায় কি, আর কেন মানে এরকম একটা পরিস্থিতিতে আপনাদের পড়তে হয় এবং এখান থেকে উত্তোলনের উপায়টা কি? শিহাব, একটু যদি আন্ডার এজের এই সমস্যাগুলো সমাধানের পথটা বলো।
ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক এমসি রুমেল ভাইকে। আমি দীর্ঘদিন যাবৎ ফ্রান্সে আছি, প্রায় ছয় বছর যাবৎ আছি। আমি আন্ডার এজের ছেলেদের সাথে ছিলাম, আমি নিজে আন্ডার এজে ছিলাম। পাশাপাশি ফ্রান্সের অনেক আন্ডার এজের ছেলেদের সাথে আমার যোগাযোগ আছে, তথ্য আছে, নানান সুবিধার তথ্য আমি পাই বা নানান অসুবিধার তথ্য আমার কাছে আসে। অনেকেই অনেক ইনফরমেশন দেয় বা এইরকম জটিলতা বা এই প্রবলেম। আমি ওদের প্রবলেমগুলো বলি। প্রথমত আপনি যদি ফ্রান্স আসার পর পরেই যদি আপনার প্রবলেম নিজে, অনেকগুলো আছে নিজে ক্রিয়েট করি আমরা প্রবলেম। যেমন ধরো আমাদের ডকুমেন্ট, ডকুমেন্টটা যেমন ধরো আমার নামটা, আমার নামে দেখা যায় যে আমি অনেক অনেক মিস্টেক করে ফেলি, নম ফেনমে আমি প্রবলেম করে ফেলি যে কোনটা আমার নম হবে কোনটা আমার ফেনম হবে, এগুলাতে আমরা অনেক সময় মিস্টেক করে ফেলি। সেকেন্ড হলো যে আমাদের এই যে বাবার নামটা, এদেশে কিন্তু বাবার নামের বংশগত নামের থেকে কিন্তু ছেলের বংশগত নামের হিসাবটা আসে। আর একটু এগুলা একটু যাচাই বাছাই করে, বিশেষ করে যখন একটা মানুষ ন্যাশনালিটি ডিমান্ড করে তখন এটা একটু ওরা যাচাই বাছাই করে যে এর বাবার বংশগত নাম কি বা বাবার বংশগত নামের সাথে ছেলের বংশগত নামের মিল আছে কিনা। তখন দেখা যায় এগুলো অনেকের অনেক প্রবলেম থেকে যায়। আবার অনেকে আছে যেমন ধরো শর্ট শর্ট নাম ইউজ করে, যেমন ধরো আমার নাম আমিন, আমি শুধু আমার নামটা আমিন ব্যবহার করছি, উদ্দিন মিয়া কোনো কিছু আগে পিছিয়ে দেই নাই, সেটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়ে যায়। তখন ওরা কি করে, ওরা একজন লোককে অ্যাকসেপ্ট করার পর ওরা ওই যে বাবার নামে যদি উদ্দিন থাকে বা বাবার নামে মিয়া থাকে তাহলে আমিন মিয়া, বা ওই যে বাবার নাম থেকে বাবার নাম ধরেন সুলেমান মিয়া বা সুলেমান উদ্দিন, তাহলে দেখা যায় যে ছেলের নাম শুধু আমিন থাকলে ওরা কিন্তু আমিন লিখবে না, যে বাবার নামে উদ্দিন থাকলে সুলেমানের উদ্দিন থেকে ছেলের নাম আমির উদ্দিন।
অর্থাৎ অনেকেরই জন্ম নিবন্ধনে বা আইডি কার্ডে তার ভুল তথ্য থাকে, সেটা কারেকশনের জন্য মানে কি করতে হবে? এটা কি আসার পূর্বেই করতে হবে না এখানে আসার পর করতে পারবে?
আপনি আপনি আসার পরে করতে পারবেন, কিন্তু আসার আগে করা করে আসাটা বেটার। তখন আপনি উপস্থিত থাকলেন, সজ্ঞানে থাকলেন, সেখানে যদি ম্যাজিস্ট্রেট দ্বারা যদি আপনার সংশোধন করাতে হয় আপনি নিজে উপস্থিত থেকে এটা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশোধন করে তারপর এখানে চলে আসলেন। দেখা যায় যে বাবার জন্ম নিবন্ধনের নাম হচ্ছে ইসমাইল আলী আর এনআইডি কার্ডে মোহাম্মদ ইসমাইল আলী।
না, এই সমস্যাগুলো আমরা দূতাবাস থেকেও শুনেছি, অনেক কমপ্লেন। তো এই ক্ষেত্রে দূতাবাসগুলো আর মানে কি আন্ডার এজে থাকার পর তো একটা সময় নিয়ে আসা হয় দূতাবাসে, হ্যাঁ, তখন কোন পরিস্থিতিতে আসলে এই ভুক্তভোগীদের পড়তে হয়?
এটা এটা আসলে ভুক্তভোগীদের অনেক অজানা একটা তথ্য, অনেকে এগুলা জানে না, বা অনেকেই যে প্রবাস লাইফে যে আসবে বা আসে এই ধরনের সমস্যাটা হবে অনেকে এগুলা জানে না। এগুলো যদি সরকার থেকে বা আমাদের দূতাবাস থেকে যে একটা মেসেজ দেওয়া হতো যে আপনারা নাম, বাবার নাম, মায়ের নাম এগুলা সবগুলা কারেক্ট ইনফরমেশন করে, ভাইয়ের নাম সবগুলা কারেক্ট ইনফরমেশন করে যদি আপনারা বিদেশে পাড়ি জমান, এক সময় দেখা গেছে যে আমার পরবর্তীতে আমার মা বাবাকে ফ্যামিলি ফ্রান্স নিয়ে আসতে কোনো সমস্যা হবে না, আমার ভাইদের নিয়ে আসতে সমস্যা হবে না, কারণ আমি সঠিক নাম সঠিক সব তথ্য উপস্থাপন করেছি যে এমডি বা মোহাম্মদ, যে ছোট হাতের এমডি বা মোহাম্মদ, এগুলো সবগুলো আমি সেট করে, মানে আমার বাংলাদেশ যেভাবে ছিল আমি এভাবে কারেক্ট করে এখানে নিয়ে এসে উপস্থাপন করেছি এবং পরবর্তীতে আমি আমার বৈধভাবে লিগ্যাল হতে পেরেছি।
অর্থাৎ সবকিছু যদি আগে থেকে ঠিকঠাক করা হয় তাহলে দূতাবাসের এই ক্যাচাল থেকে বেঁচে যাবে।
অর্থাৎ
দূতাবাসের শুধু কেচাল না, ফ্রান্সের প্রিফেকচারের কেচাল থেকে আপনি বাঁচবেন। অনেক সময় আপনার কার্ড আটকে দেবে, বলবে যে তোর বাবার তোর বাবার নাম মিয়া কিন্তু তোর নামের পিছনে উদ্দিন।
বেঁচে যাবেন।
এক সময় এরা
আর এখন তো দূতাবাসটা অনেক কঠিন হয়ে গেছে, আগের মতো কিন্তু ইচ্ছা করলে, প্রিয় দর্শক একটা মেসেজ দিয়ে রাখি, আগের মতো কিন্তু ইচ্ছা করলেই কিন্তু এখন দূতাবাস থেকে পাসপোর্টটা পাওয়া যাচ্ছে না, আইডি কার্ডটা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ কারেকশন করে বা ভুল তথ্য বা মিথ্যা তথ্য দিয়ে আবার সংশোধন করা খুব জটিল প্রক্রিয়া, যার জন্য এগুলো আগে থেকে করে আনলে এগুলো যদি সবকিছু ঠিক থাকে তখন দূতাবাসও এগিয়ে আসে সহযোগিতা, কারণ দূতাবাসের একটা ভূমিকা রয়েছে।
জটিল সবাই
কারণ যে এদেশে আন্ডারাইজে যারা থাকে তাদেরকে একটা সময় কিন্তু দূতাবাসে নিয়ে যায় নিয়ে যায় একজন অফিসার তাদের সাথে কথা বলে এবং সেই রিপোর্টটার উপর কিন্তু ভিত্তি করে তারা দেশের বৈধতা পাওয়াটা, হ্যাঁ অনেক সময় পাসপোর্ট পাওয়াটা, অনেক সময় পাসপোর্টটা দ্রুত পাওয়াটা, সবকিছু নির্ভর করে,
নিয়ে যায়। হ্যাঁ অবশ্যই পাসপোর্টের জন্য নিয়ে যায়। জি জি। অনেক সময় দেখা যায় যে যে নম খেনমে পার্থক্য থাকার কারণে দেখা যায় যে দূতাবাস দূতাবাস এই আপনার এই পাসপোর্ট আটকে দেয়, দূতাবাস আটকে দেয় না, আগারগাঁও পাসপোর্ট আটকে দেয়, যখন পাসপোর্ট ডিমান্ড সৃষ্টি হয়ে যায়।
অর্থাৎ জটিলতাটার সৃষ্টি হয়। তো এই জটিলতা থেকে সরে আসতে হলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সত্য এবং বাস্তব তথ্য দিতে হবে এবং আসার পূর্বে কিন্তু আপনাদের সেই প্রিপারেশন নিতে হবে। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আবারও দেখা হবে ফেস the পাবলিকে। আজ এ পর্যন্ত।
First.